আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা অবগত হতে যাচ্ছি প্রিপোজিশনাল ভার্ব এবং ফ্রেজাল ভার্ব সম্পর্কে। আমরা যখনই পড়তে যাই, এইগুলোকে নির্ণয় করার চেয়েও আমাদের অ্যাপ্লাই করাটা জরুরি হয়ে পড়ে, তাই না? চলুন আমরা আজকে প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি। যেমন ধরুন আমি একটি ভার্ব নিচ্ছি, লুক, তাকানো। এখন লুক এর পরে প্রাসঙ্গিকতা ক্রমে আমরা যখন প্রিপোজিশন অর অ্যাডভার্ব বসাই দিই, দারুণভাবে আমরা অ্যাডজেক্টিভও বসাতে পারি, দারুণভাবে অর্থ দেয়। যেমন দেখুন, আমি যদি বলি লুক অ্যাট সামওয়ান, কারো দিকে তাকানো। আমি যদি বলি যে লুক বিহাইন্ড, তার মানে পিছনে তাকানো। লুক এর প্রকৃত অর্থটা আছে, তাকানো ব্যাপারটা কিন্তু আছে। বাট আমি যদি আপনাকে বলি লুক ইনটু, এটার অর্থটা হচ্ছে তদন্ত করা। এখন দেখুন তো, লুক এর প্রকৃত অর্থটা কি এখানে আছে? এখানেই হচ্ছে বড় ঝামেলাটা আমাদের বেঁধে যায়। দেখুন, যখন আমরা দেখব কোনো একটা ভার্বের মৌলিক যে অর্থটা আছে সেই অর্থটা দিচ্ছে না, মূলত ওই ভার্বের সাথে প্রিপোজিশন অর অন্য কিছু যুক্ত হয়ে নতুন কোনো একটা অর্থ দিচ্ছে, তখন আমরা তাকে ফ্রেজাল ভার্ব বলছি। আমি আবার বলছি, যখন মূল ভার্বটা প্রকৃত অর্থটা দিচ্ছে না, মানে তাকানোর এই ব্যাপারটা নাই, লুক ইন্টু মানে তদন্ত করা। আবার দেখুন লুক আফটার, দেখাশোনা করা। এখন লুক মানে হচ্ছে তাকানো, এখন লুক আফটার যখন বলছি তখন দেখাশোনা হচ্ছে। প্রশ্নটা হচ্ছে তখন কি প্রকৃত অর্থটা আছে? আবার দেখুন লুক ফর, তার মানে খোঁজা। এখন তাকানো আর খোঁজার ব্যাপারটা কিন্তু এক না, তার মানে এইটাই কিন্তু ফ্রেজাল ভার্ব। বাট আমি যখন বলছি লুক বিহাইন্ড, পিছনে তাকাও, এইটাই কিন্তু ফ্রেজাল ভার্ব না, এইটা কিন্তু মূলত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো আমরা বলে থাকি গ্রামারের ভিত্তিতে হয়ে থাকে। এগুলোর আরেকটি নাম দিয়েছি আমরা, এটার প্রকৃত নাম হচ্ছে প্রিপোজিশনাল ভার্ব। আচ্ছা, একটু তালগুল পাকিয়ে যাচ্ছে, আমি আলাদা করে দিচ্ছি। উদাহরণস্বরূপ দেখুন, গিভ মানে কি? গিভ মানে হচ্ছে দেওয়া, গিভ অ্যাওয়ে মানে ভাগ করে দেওয়া, নো প্রবলেম। যতক্ষণ পর্যন্ত দেওয়া অর্থটা আছে ততক্ষণ পর্যন্ত আমি এই গিভকে কি বলতে পারি? এটা একটা মানে প্রিপোজিশনাল ভার্ব, অথবা আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা যাই হোক অন্য কোনো অর্থ প্রদানে ব্যবহার করে থাকি। কিন্তু আমি যখন বলবো গিভ আপ, তখন কি? তখন দেখুন গিভ এর অর্থটা কিন্তু নাই, গিভ আপ মানে হচ্ছে ত্যাগ করা। এখন আমাকে বলুন তো গিভ এর অর্থটা কি আছে? নাই। এই জন্য আমরা একে কি বলতে পারি? ফ্রেজাল ভার্ব বলতে পারি। ঠিক একই রকম ভাবে যেমন টেক, টেক মানে নেওয়া। আচ্ছা, টেক রেস্ট, আমরা সিম্পলি কিন্তু কলোকেশন যুক্ত বানাতে পারি, টেক রেস্ট বিশ্রাম নেওয়া। আচ্ছা, টেক বা গোসল করা, বা আমরা যখন take someone to কাউকে কোথাও নিয়ে যাওয়া, আমরা টেক মানে কোথাও নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া, এখানে ওখানে। আবার আমরা যখন বলি যে টেক ওভার, that means দখল করে নেওয়া, তার মানে নেওয়াটা কিন্তু এখনো আছে। বাট আমি যখন বলি টেক আফটার, তখন কি? তখন হচ্ছে সাদৃশ্য। That means Jorimon, Karimon বা যে কেউ একজন নাম দিয়ে টেক্স আফটার হার মাদার, তার মায়ের মতো দেখতে। এই জায়গাটায় কিন্তু নেওয়ার কোনো ব্যাপার নেই, মানে ওই যে নেওয়া নেওয়া, টেক মানে নেওয়া, টুক মানে নিয়েছিল, টেকিং মানে নিচ্ছে, কিন্তু নেওয়ার ব্যাপারটা কিন্তু এখন নাই। টেক আফটার মানে হচ্ছে সাদৃশ্য, কার সাথে মিলে যাওয়া। এইটা হচ্ছে ফ্রেজাল ভার্ব। আর যতক্ষণ পর্যন্ত নেওয়া ব্যাপারটা আছে ততক্ষণ পর্যন্ত সেটা prepositional verb, or you can say here যে আপনি একে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অথবা আপনি যেটাকে গ্রুপ ভার্বের অন্তর্ভুক্ত করতে পারেন। এখন আসুন আমরা গ্রুপ ভার্ব বোঝার চেষ্টা করি। Group verb, appropriate preposition, prepositional phrase, prepositional verb, তারপরে এইগুলোর মধ্যে আসলে পার্থক্যটা কোথায়? দেখুন, আমরা একেবারে মেজর পার্থক্যটা করতে পারি এই গ্রুপ ভার্ব যেটাকে আমরা বলে থাকি, এই গ্রুপ ভার্বের অন্তর্ভুক্তি হচ্ছে বাকি সবকিছু। যেমন গ্রুপ ভার্বের অন্তর্ভুক্ত হচ্ছে প্রিপোজিশনাল ভার্ব, যেটা আমি বললাম যে মূল অর্থটা থাকবে, মানে একটা ভার্বের মূল অর্থটা থাকবে। শুধু ভার্ব না, এটা অ্যাডজেক্টিভ হতে পারে, নাউন হতে পারে, হোয়াটএভার, মূল অর্থটা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে প্রিপোজিশনাল ভার্ব, এটাও গ্রুপ ভার্বের অন্তর্ভুক্ত। আবারও আমি যে বলে আসলাম আপনাদেরকে ফ্রেজাল ভার্ব, যেটার মূল যে ভার্বটা আছে, মূল যে ওয়ার্ডটা আছে সেই অর্থটা না দিয়ে অন্য অর্থ দিবে, তাকে আমরা বলছি ফ্রেজাল ভার্ব। এইটাও সেই গ্রুপ ভার্বের অন্তর্ভুক্ত। আচ্ছা, কনফিউজিং না না ওয়ে। এরপর আমরা অনেক সময় কিন্তু দেখতে পাবো কিছু কলোকেশন তৈরি করা হয়, কিছু আপনার ইডিওমেটিক ভার্ব যুক্ত করা হয়। যেমন এই ধরুন আমি এরকম অর্থে বললাম যে আমি বললাম যে here right now I am making a video, that means make এর সাথে আমি ভিডিও যুক্ত করে দিলাম, অথবা make a conversation, then collocation যুক্ত করলাম। এটা কিন্তু একটা অর্থ আছে, তৈরি করা, এটা একটা অর্থ আছে, সিম্পলি আমরা এটা বলতে পারি। কিন্তু আমরা অনেক সময় দেখি এরকম অর্থে দেখবেন যে কিছু আছে কাম টু লাইট, প্রকাশ পাওয়া, মানে প্রকাশ্যে আসা। এরপরে দেখবেন যে bring to book, that means কাউকে প্রহার করা, শাস্তি দেওয়া। এই যে ভিন্ন ভিন্ন অর্থগুলো চলে আসে না, that means আপনি সিম্পল যে অর্থটা আছে সেটা না, অন্য কোনো একটা অর্থ দিচ্ছে। তখন আমরা ভার্ব যুক্ত করছি, আবারও সেখানে ইনটু যুক্ত করছি, আবার আমাদের প্রয়োজনে সেখানে আরো কিছু নাউন বা অ্যাডজেক্টিভ নাউন ফ্রেজ এটা একটু যুক্ত করে দিচ্ছি। তখন আমরা একে বলতি ইডিওমেটিক ভার্ব। এইটাও অনেকটা ওই যে ফ্রেজাল ভার্ব, ইডিওমেটিক ভার্ব কাছাকাছি, কিন্তু যেটা প্রকৃত অর্থটা থাকে সেগুলোকে হয় আমরা বলতে পারি কি কি বলতে পারি, হয় আমরা বলতে পারি prepositional verb or appropriate preposition, আর আর যা যা আছে আর তো নাই, এগুলোই তো, এগুলোর মধ্যেই থাকে, বা নর্মালি যেগুলো আমরা প্রিপোজিশন অংশ হিসেবে ব্যবহার করি। যাই হোক, আজকে আমার মনে হয় আর বক বক না করলেও চলবে। আর যদি মনে করেন যে না ঠিক আছে, effective and you are getting something just what I want to make you get, ওকে, নাম্বার টুডে আজ এই পর্যন্তই থাকুক। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারদের সঙ্গে থাকবেন আর চেষ্টা করবেন যেন আপনি আপনার মতো করে ইংরেজিকে নিতে পারেন, বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকলে অবশ্যই অবশ্যই আপনি অন্তত পক্ষে একটা ফ্রেজাল ভার্ব, একটা prepositional verb and also idiomatic verb you can add and also leave at least and in the comment box. Thank you so much.